রাধে রাধে বন্ধুরা, vastukatha ইউটিউব চ্যানেলে আপনাদের স্বাগতম। ভগবান শ্রীকৃষ্ণ মহাভারতে কুরুক্ষেত্রের যুদ্ধে অর্জুনের রথের সারথির ভূমিকা পালন করেন এবং পাণ্ডবদের পরামর্শদাতা রূপেও তাঁদের পক্ষে যোগ দেন। তিনি যুদ্ধক্ষেত্রে অর্জুনকে বাঁচাতে মহান উপদেশ প্রদান করেন, যা হিন্দুদের ধর্মগ্রন্থ ভগবদ্ গীতা হিসেবে ধার্য করা হয়। তাই জীবন নামক যুদ্ধক্ষেত্রে সঠিকভাবে চলতে আপনাদের জন্য আজ এনেছি ভগবান শ্রীকৃষ্ণের উপদেশ, যা শুধুমাত্র তিন মিনিটেই করবে আপনাকে জয়ী। মহাভারতে প্রভু শ্রীকৃষ্ণ বলেছেন, আপনার মাথায় যখন এই ভাবনা থাকবে যে আপনি অন্যদের চেয়ে ভালো অথবা আপনি সবার চেয়ে বেশি জানেন বা বোঝেন, তখন আপনার পক্ষে নিজের ভুল ধরা প্রায় অসম্ভব। কেউ আপনার কোনো ভুল বা কমতি ধরিয়ে দিলে বা আপনার বিপক্ষে যুক্তি দিলে সেটা খতিয়ে দেখার বদলে আপনি আবেগী হয়ে পড়বেন। আপনার মাঝে অভিমান, রাগ, হতাশা ইত্যাদি নেতিবাচক আবেগী প্রতিক্রিয়া বেশি করে জন্ম নেবে। কিছু মানুষ নিজেদের অন্যদের চেয়ে বুদ্ধিমান ও দক্ষ ভাবে এবং কিছু ক্ষেত্রে সেটা সত্যিও, কিন্তু নিজেকে বড় ভাবা এই মানুষগুলোর আবেগীয় বুদ্ধিমত্তা খুবই নিম্ন পর্যায়ের। এ কারণেই এমন অনেকেই যথেষ্ট প্রতিভা ও দক্ষতা থাকার পরও তেমন কিছু অর্জন করতে পারেন না। আপনার মাঝে যদি এমন সমস্যা থেকে থাকে, তবে আপনাকে প্রথমেই যেটা করতে হবে সেটা হচ্ছে নিজের অহংকে নিয়ন্ত্রণে রাখা। মানুষ মাত্রই ভুল করে, আপনারও ভুল হতে পারে, এটা সব সময় মাথায় রাখতে হবে। নিজের ভুল ধরতে ও স্বীকার করতে না পারলে আপনি যেখানে আছেন সেখানেই থেমে থাকবেন। নিজের কমতিগুলো দূর করার জন্য নিজের ভুল বুঝতে পারার কোনো বিকল্প নেই। যে কোনো বিষয়কেই ভিন্ন ভিন্ন দৃষ্টিভঙ্গি থেকে দেখার চেষ্টা করতে হবে। একজন আপনাকে একটি কথা বললে সে কি বলল তার ওপর চিন্তা ভাবনা করে প্রতিক্রিয়া দেখানোর আগে সে কেন কথাটি বলল এটা ভাবা বেশি জরুরি এবং অপর ব্যক্তির দৃষ্টিভঙ্গি বোঝার চেষ্টা করতে হবে। এই প্রক্রিয়ায় আপনি অন্যের চিন্তা ও অনুভূতিকে আরও ভালোভাবে বুঝতে পারবেন এবং তা কাজে লাগিয়ে অন্যদের সাথে আরও ভালোভাবে সম্পর্ক করতে পারবেন, আর এটাই আপনাকে সবার থেকে বেশি এগিয়ে রাখবে।
বিরোধিতার দ্বারা শক্তির প্রমাণ হয় না। শক্তিমান সেই যে সহনশীল, সহ্য করতে পারে। যখন হৃদয় থেকে ক্রোধ আর বিরোধিতা দূর হয়ে যায়, তখন সহন শক্তি ধর্মের শক্তিতে পরিণত হয়। ক্রোধ থেকে প্রতিশোধের জন্ম হয় আর ধর্ম থেকে ন্যায় জন্মায়। আপনারাও জীবনে যদি এমন সময় দেখেন যখন আপনার ওপর কোনো অন্যায় হচ্ছে, তখন ন্যায় করার পূর্বে নিজের ক্রোধের উপর নিয়ন্ত্রণ রাখতে হবে আর আমার নাম স্মরণ করতে হবে। জীবনের কঠিন পথও সহজেই অতিক্রম করতে পারবেন। এই ধর্মময় উপদেশ পরামর্শ স্বীকার করলে মানুষ সুখের দিকে যায়, কিন্তু এই রকম পরামর্শ স্বীকার করার আগে স্বয়ং নিজের হৃদয়ে ধর্মকে স্থাপন করতে হবে এবং এটাই অনেক বেশি জরুরি। তাই তো বন্ধুরা, আজকের ভিডিওটা আপনাদের যদি ভালো লাগে অবশ্যই একটি লাইক করবেন আর কমেন্ট করতে ভুলবেন না।